এরা আজকে এটি আমার চরের মধ্যে আন দেখিলাবি, দেখি আসলে কথাটা বাস্তব নাকি। এলে অধিকাংশই কিন্তু প্রবাসী আছিল এরা, এর কিন্তু সব লাত্তি দিয়ে বাই করতে চাইছে সরকার।
ওইটাতে বান্ধো না, ওইটাতে ইয়ে করো, গাড়ি বান্ধো।
এই যে হাট্টি গুট্টি বান্ধে এখন এই যে আমাদের সব সামানা লিয়ে এখন এদের ছেলে পেলে সব রেডি হচ্ছে। লাউ চলে যাচ্ছে, বিশাল বড় লাউ আছে কিন্তু, এটা সবাই ভয় ভিত্তির আছে। এই সামান নিয়ে এখন এই নৌকায় চড়বে,
এ মাল সামানা তোলো তোরে।
বিশাল বড় লাউ কিন্তু।
আসে তুল গুটি, দাঁড়ান দাঁড়ান,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আশা এই যে চুলা বসাচ্ছে, এই ইট না থাকার কারণে কিন্তু এখানে এরা সৌদি আরব থেকে আসছে, কিন্তু সৌদি আরব থেকে এই আর একবার কাম টাম লেয়নি, একবার লাত্তি দিয়ে বার করতেছে। এরা আজকে এটি আমার চরের মধ্যে আন দেখিলাবি, দেখি আসলে কথাটা বাস্তব নাকি। এলে অধিকাংশই কিন্তু প্রবাসী আছিল এরা, এর কিন্তু সব লাত্তি দিয়ে বাই করতে চাইছে সরকার। এরা আক্কেল তো আপনারা দেখতেই পাচ্ছেন কেন কাকেরা আক্কেল।
করতে দেবো
দে সব সব দে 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 হে দে, খালি তো দরকার।
দেবো
এক এক করে সবই দে, তারপরে এমনি বসানো
সবই দে, সবই।
কিন্তু
হয়নি,
কিছু হবে না,
মশলা আগে দিলে ইয়ে হয় রে,
সবই দে এক এক করে।
এখনো কিছু হচ্ছে
ঢেলে দিলে সব।
দিক দিক
সবই দিও না কাকা,
না না লাগবে হে পাগলা,
তেজপাতা দেয়নি,
ইয়েও দে, হলদি হলদি বললে হলদি লবণ দে।
তেজপাতা আছে তো, আমি আনছি তেজপাতা, আয়া এটার মধ্যে তেজপাতা আছে। এ হে আমি আরো একটা জিনিস দেইনি, দেখ দেখ যন্ত্র আছে রে পাগলা।
এই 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 জিরে গুঁড়ো,
আমাদের ক্যামেরাম্যান
এরপর এবার করলে গরু গোস্ত গলে।
আজকে হলো না, কিন্তু সময়ের জন্য
এলে গরু গোস্ত হয় না রে পাগলা, গরু গোস্ত ঝামেলা এলে
হ্যাঁ কে
গরু গোস্ত পুরো টেস্ট হয় বাংলা সে
গরু গোস্ত ঝামেলা, গরু গোস্ত আর সুবিধে
এটি আনবো না, তাহলে গেলে মহাস্থান যাবো।
দিচ্ছি না।
রক বেরে
ও নাগাচ্ছে ওর মধ্যে।
লার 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 লাগে
মদে লাগিছে, মদে লাগিছে।
চামচ ভেঙে
ভাই।
তুমি দাও না গে চাউল নাইতে নাইতে
দে তো চাউল বাল
ধান কোন ধান আবার
তুমি যত না তুমি যত এটা আধা ঘন্টায় তুমি চাউল ইয়ে করতে পারবা না,
দে, ঢালে দে। তাই তো।
কি আছে
আধা ঘন্টায় আধা ঘন্টা বাড়বে মানে এই চাউল কেনা পানি থাকা হবে না, চাউল ভাজা দিন কারণে
পানি বাড়বি, পানি বাড়বি।
এর মধ্যে পানি আসলো চাউলের মধ্যে।
সঙ্গে চাউল ভাজা লাগে। হ্যাঁ
শেষে দেওয়া লাগবে, তুই বলো না বানার আগে।
খাওয়ার খাওয়াটা হোক তারপর তুপো নাই, সমস্যা নাই আর।
আচ্ছা
আমি কখন দিয়ে বের করছিলাম, কখন দিয়ে বের করছিলাম দেখছো?
দেখছ ঠিক আছে।
এই বাসা ওই দেখো পানি কুটে, এখনো তুমি দশ মিনিটে কিছু করতে পারবে না।
আরে রে ও বড় ভাই ভুল করছে এটা। কি
চাউলের
না ঠিক আছে লে, দামানদের মার সেই হচ্ছে।
ওটা তুমি বেরিয়ে দাও আস্তে আস্তে,
আরে আয়া দামান উল্টে আল দিবি কল দামান
না উল্টে না ইয়ে করতে এলে কে করে দাও, এলে কে ওটা কে করে দাও।
লে যখন উসলে খাবার ধরবো, তারপর আর
তো দামান শিখে গেছে কাম। দামান তোকে একদিন মুগরি আন দিবে দিস সৌদি আরব, হ্যাঁ সুদানি খাইয়া কান ধরে উঠে গেছে, কয় আর মনে কাম না তো করে নিয়ে দেখো রাত অকছি কাকা এনে মুরগি আনতে আমরা কাম করিচ্ছি।
কে ঝাল কে ঝাল দিছে না।
এ হে সুদানি খাইয়া উঠে চলে গেছে, চার জীবনে তো ওর সাথে কাম এ ভাই যা করবেন যা করবেন তাড়াতাড়ি করেন ভাই, এই বৃষ্টি করে আসছি ভাই যখন তখন
সুদানি মানে কোন এ কে করে দাও, মাঝখানে কে করে দাও, মাঝখানে কে করে
দাঁড়া বাইরে লাগে যাচ্ছে রে।
গেলাম।
এ খড়ি দে তো, খড়ি দে, বিশ টাকা বেশি খড়ি লিয়া।
খড়ি ভিজে গেলে গেলে এ দেখিস তো, দেখিস পানি দেখিস, থ তো আগে লারিস নে
দাঁড়া
না না তুমি প্যান দাও, প্যান দাও, প্যান দাও, টাকা দাও।
লারিস নে। এ গেছে।
লাইন তো লাইন হোক লাইন। এ।